একটা সময় বাংলাদেশিরা এরকম করলে তাদেরকে চোর বলতাম, আর আজকে আমি নিজের চোখের সামনে দেখছি আমার পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাচ্ছে। এখনো কি কেন্দ্র সরকার কিছু করবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যে ব্যর্থ সেটা বারবার চিৎকার করে বলতে হবে না, গোটা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে। কিন্তু কেন্দ্র সরকার, এবার তো টাইম। আমি জানি পুলিশ এখন টুইটে বাঘের বাচ্চা হয়ে রয়েছে, পুলিশ টুইটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে যে কি করে ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করছে। আমি জানি যে কেন্দ্রীয় সরকার বিএসএফ তাও নামিয়েছেন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এরিয়াতে, কিন্তু এটুকু তো হবে না। পশ্চিমবঙ্গের ভয়াবহ দৃশ্য দেখতে পাচ্ছি। এটা কি কার শপিং মল? ভাবুন তো কতটা বুকে পাথর নিয়ে এই দৃশ্য দেখতে হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে স্টাইল বাজার লুট করছে। এরা কারা? এরা পশ্চিমবঙ্গের লোক হতে পারে না। এরা কোথায় থেকে এসছে? এ তো বাংলাদেশি কালচার আমি দেখতে পাচ্ছি। তারপরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা কড়া শব্দ ব্যবহার করেননি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয় আপনাদের সকলকে সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতে আপনাদের সামনে একটা সিনেমার ক্লিপ চালাবো, হুবহু মিলে যাবে, হুবহু। আপনারা বলবেন এটা পশ্চিমবঙ্গ। দেখুন
दुकानें लूट रहे हैं, बसें जला रहे हैं सर, पब्लिक प्रॉपर्टी कचरा हो रही है। You have to issue shooting order sir.
अरे शूटिंग ऑर्डर देना होता तो कब का दे चुका होता। कुछ बसें जलती हैं तो जलने दो, दुकानें लुटती हैं तो लुटने दो। मैं दो चार को पकड़कर एक कमेटी बनाकर स्पॉट पर भेजता हूँ, तब तक संभालो।
शिट, क्या चार पैसे का सीएम है, कोई डिसीजन नहीं ले सकता।
আমাদের পশ্চিমবঙ্গ আর এই সিনেমার ক্লিপ সেম, আমি কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি যে পুরো পশ্চিমবঙ্গে গৃহযুদ্ধ চলছে, যেখানে আমি একের পর এক, দেখুন স্ক্রিনে আমি দেখাচ্ছি, দেখুন একটা ভিডিওতে, এই একটা ছবিতে দেখতে পাচ্ছেন একজন মহিলা, তিনি কান্নাকাটি করছেন, বলছেন যে আজ সামশেরগঞ্জ, আগামীকাল এটা আপনার পাড়া হতে পারে। এই হিন্দু মহিলার দোষ কি ছিল? ওয়াকাফের সাথে তার কি সম্পর্ক ছিল? ফ্যাক্ট, এই যে স্টাইল বাজার লুট করা হচ্ছে, স্টাইল বাজারের কি সম্পর্ক ছিল এখানে? শুধু তাই নয়, এই যে রেলওয়ে ট্র্যাককে উড়িয়ে ফেলা হচ্ছে, আর এই যে স্টাইল বাজারের কথা আমি বারবার বলছি, এটা মুর্শিদাবাদের ধুলিয়ানের ওয়াক আইনের প্রতিবাদে নামে পিসির প্রিয় শান্তির ছেলেদের লুটপাট করার সুন্দর দৃশ্য যিনি পোস্ট করেছেন তিনি বলছেন, ভাতাখোর হিন্দুরা নিশ্চয়ই এইসব দৃশ্য দেখে খুব খুশি হচ্ছেন। আমি কি রিয়াকশন দেবো আমি বুঝতে পারছি না।
আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ আমার চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, আমি ডিস্ট্রয় হতে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত আপনারা কি নিজের জায়গায় বাড়িতে বসে টুইট করে, ফেসবুকে কমেন্ট করে এই সমস্ত করবেন, মানে বা হয়তো ভিডিওটা স্কিপ করে দেবেন, এরকম কিছু একটা পরিস্থিতি। সিউড়িতে অলরেডি অশান্তি স্টার্ট হয়ে গেছে, আর কালকে মুর্শিদাবাদের এমন কোনো জায়গা নেই যেটা বাদ গেছে। ধুলিয়ান, ফারাক্কা, জলঙ্গি, জঙ্গিপুর থেকে শুরু করে সামশেরগঞ্জ থেকে শুরু করে এমন কোনো সাজুর মোড় থেকে নিয়ে এমন কোনো জায়গা বাদ যায়নি। মালদাতে কি পরিস্থিতি আপনারা জানেন, ধীরে ধীরে আরো আন্দোলন বাড়ছে, এবার তো সিউড়ির দিকে যাচ্ছে। তার মানে যদি এখন কন্ট্রোল না করা হয় তাহলে কখনো কন্ট্রোল করা যাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনি কি বললেন? কি বললেন আপনি? কি টুইট করেছেন এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে? mamata banerjee র টুইট আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যেখানে দিদি লিখছেন, সবার কাছে আবেদন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না, প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান, রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন, এই আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলছি, আমরা এই আইনের সমর্থন করি না, আইনের সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। তাহলে দাঙ্গা কিসের? আরো মনে রাখবেন, দাঙ্গার যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনিগত ব্যবস্থা আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপে আমরা প্রশ্রয় দিই না। কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা, সম্প্রীতি, সকলের শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। এই দুর্গাপুজোর শুভেচ্ছা দিচ্ছেন আপনি, নাকি রমজানের শুভেচ্ছা দিচ্ছেন আপনি? এটা কি একটা কড়া মুখ্যমন্ত্রীর বার্তা থাকবে যে হিম্মত করবে লাঠির বাড়িতে বেরিয়ে সোজা করে দেবো, খবরদার, এইসব আমার রাজ্যে আমি মেনে নেব না। আইন এসেছে, প্রথম তো হচ্ছে যে কেন্দ্রে আইন এসেছে মানে আমরা মানতে বাধ্য। তাহলে কনস্টিটিউশন তুলে দিই, দরকার নেই পাস করানোর পার্লামেন্টে, যদি আইনই না মানা হয় তো দরকার নেই, পুরো সিস্টেমটা তুলে দিই। আচ্ছা, তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী আমি মেনে নিলাম আপনার কনফ্লিক্ট হচ্ছে, আপনি আইন মানতে পারছেন না, আমি মেনে নিলাম, তাই বলে আপনি এই বার্তা দেবেন? এখন আপনার সেই সামাজিক সুস্থতা বজায়তা কি এটা? এটা আমি কি বললেন আপনি? শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee নয়, এখানে আমি সত্যি বলছি আপনাদেরকে, আমি ভাষা পাচ্ছি না, মানে আমার আরো বলতে ইচ্ছে করছে, আমার বলতে ইচ্ছে করছে যে আপনি ব্যর্থ, আপনার প্রশাসন ব্যর্থ, আপনার পুলিশ জোকারের রোল প্লে করছে, আমরা মরতে দেখছি আমাদের রাজ্যের লোককে, কি করবো এই বাণী শুনে? আচ্ছা আপনারাই বলুন তো, আমি ভুল বলছি? NH 12 এর সাথে ওয়াকফ আইনের কি সম্পর্ক? রেল লাইনের ট্র্যাকের সাথে ওয়াকফ আইনের কি সম্পর্ক? স্টাইল বাজার লুটের সাথে ওয়াকফ আইনের কি সম্পর্ক? হোটেল দোকান পাট ভাঙচুর করার সাথে ওয়াকফ আইনের কি সম্পর্ক?
এএনআই ভিডিও দেখাচ্ছি, এএনআই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখুন কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, কিছু নেই। প্রাইভেট গাড়ি, লোকজন তিলবিল তিলবিল করে কাঁদছে, বলছে গাড়ি পুড়িয়ে দিল, বাইক পুড়িয়ে দিল, বিছানার লেপ, কম্বল, ব্ল্যাঙ্কেট, কি দৃশ্য! ওয়াকফ আইনের কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক? জ্যোতি বসু বলেছিলেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না। আপনি তো ইন্টেনশনালি দাঙ্গা করাচ্ছেন বলতে আমি বাধ্য হচ্ছি। এই জমায়েত হওয়ার আগে, বিক্ষোভ হওয়ার আগে পুলিশ কি আপনাদের কাছে, পুলিশের কাছে কি বিক্ষোভকারীরা পারমিশন নেয়নি? নিশ্চয়ই নিয়েছে। পুলিশ জানতো জমায়েত হবে, তারপর পুলিশ কেন কোনো অ্যাকশন নেয়নি? আর অ্যাকশন নেয়নি, আপনার ইন্টেলিজেন্স লেভেলের যে সমস্ত লোকজন রেখেছেন তারা আদৌ চাকরি করছে নাকি চাকরি ছেড়ে দিয়েছে নাকি তাদের চাকরি চলে গেছে? তারাও টের পায়নি যে পশ্চিমবঙ্গ জ্বলবে, পশ্চিমবঙ্গ পুড়বে। আপনি তো বলবেন না যে পারছি না ল এন্ড অর্ডার কন্ট্রোল করতে, আপনার মুখে আপনি বলবেন না, আপনি শেষ হয়ে যাবেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে ডুবে যাবেন, আপনি বলবেন না। আপনার পুলিশও বলছে না। কালকে আপনাদেরকে যেমনটা বলেছিলাম বিএসএফ নামানো হয়েছে, সেই আপডেটে যাই যে দক্ষিণবঙ্গের ফ্রন্টিয়ার বিএসএফ ডিআইজি নীলোৎপল কুমার পান্ডে তিনি জানিয়েছেন যে কিভাবে মুর্শিদাবাদে ওয়াকফ আইনের জন্য বিশাল জমায়েত হয়, কিভাবে জেলা প্রশাসন আবেদন মানে সাহায্যের আবেদন চেয়েছেন, আর কিভাবে সঙ্গে সঙ্গে বিএসএফ নামানো হয়েছে, আর এটা আশ্বাস দেওয়া হয়েছে যে বিএসএফ প্রশাসনের সাথে অর্থাৎ পুলিশ প্রশাসনের সাথে মিলিতভাবে পুরো সিচুয়েশনটাকে কন্ট্রোল করার দায়িত্ব নিয়েছে। পুলিশের বার্তা কি? আমি এবার আপনাদের সামনে পশ্চিমবঙ্গ পুলিশকে দেখাবো। ওনারা টুইটে বাঘের বাচ্চা, ওনারা শের শের, দেখুন শের টুইট করছে, শের। The situation in Suti and Samserganj area of Jangipur is now under control. আরে আপনি করেছেন আন্ডার কন্ট্রোল? বিএসএফ নেমেছে বলে ফারাক্কার এসডিপিও মনিরুল ইসলাম খান আজকে প্রাণে বেঁচে গেছেন। বিএসএফ নেমেছে বলে যে কজন পুলিশ মসজিদে ভয় আশ্রয় নিয়েছিলেন তারা প্রাণে বেঁচে গেছে। পুলিশ একটুখানি কি কাদানে গ্যাসের সেল ফাটিয়েছে, পুলিশ একটুখানি কি লাঠি চার্জ করেছে, তাদের উপর ভয়ঙ্কর ইট বৃষ্টি, বোমা, পিস্তল, গুলি চলেছে। কোথায় থেকে এলো এই বোমা পিস্তল? কোথায় থেকে এলো? মসজিদে আশ্রয় নিতে হবে। আজকে এই পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি করতে গিয়ে কোথায় নিয়ে গেছেন? কোথায় কোথায় নিয়ে গেছেন আপনি? আমি ভুল বলছি? দেখুন তো এই ভিডিওতে মমতা ব্যানার্জিকে কি বলছেন, দেখুন আপনারা এই ভিডিওটি দেখুন এবার।
দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। হ্যাঁ ভাই, সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে দিয়ে যাচ্ছে। শুনুন, মুসলমান হলো বাঘের জাত। মুসলমান আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আমাদের দায়িত্ব ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো। এই কলকাতাকে অচল করবো, তাহলে আমাদের আবার খাবারের ভয় দেখাই রেজাকার মালিক কে?
তোষণের রাজনীতি করতে গিয়ে তো মারাত্মক পরিস্থিতিতে নিয়ে গেছেন।
কে কার দয়াতে বেঁচে আমি সেই বিচার করতে বা সেই বক্তব্য জানাতে এখানে আসিনি। আমি দেখতে পেলাম এই ব্যক্তি ওপেন থ্রেট করলেন, বললেন কলকাতাকে স্তব্ধ করে দেবো। পুলিশ অ্যারেস্ট করেছে? অ্যারেস্ট করেনি। তাহলে কলকাতাকে স্তব্ধ করে দেবো যে ব্যক্তি বলতে পারে, তার মানে মালদা মুর্শিদাবাদের মানুষের কি পরিস্থিতি যখন তারা কানে শুনছে যে বাংলার পুলিশ আত্মসমর্পণ করেছে, সারেন্ডার করেছে, তার মানে তাদেরকে কে বাঁচাবে? কেন্দ্রর হস্তক্ষেপ ইমিডিয়েট দরকার। এই পুলিশ বলবে না, এই ডিআইজি বিরাট বড় বড় লেকচার মারবেন, বলবেন না। mamata banerjee এখন শান্তির দূত সেজেছেন, বলবেন না কিছু। কিন্তু মুর্শিদাবাদ মালদার পরিস্থিতি ভয়ঙ্কর, যেখানে কেন্দ্র যদি হস্তক্ষেপ না করে তাহলে সিচুয়েশন সামলানো যাবে না। ইমিডিয়েট বেসিসে যেভাবে গৃহযুদ্ধ চলছে, আর এই অশান্তিকে যদি এখন সামলানো না যায়, গোটা পশ্চিমবঙ্গের এক একটা এরিয়া জ্বলবে, আর আমরা দেখবো বসে বসে আর ভিডিও করব। যেখানে এই ফিরহাদ হাকিমের মতো ব্যক্তি বলছেন বুলডোজার চলবে না, বুলডোজার চলবে না। আমি তো বলছি রেলওয়ে মিনিস্টার কি করছেন আপনি? আপনি ইমিডিয়েটলি বলুন, কারণ রেলে আমরা প্রত্যেকে চাপি, রেল আমরা প্রত্যেকে ইউজ করি। এমন কড়া অ্যাকশন নেওয়া হোক, যারা রেলের জিনিস ভেঙেছে, যারা পাটরি ভেঙেছে, যারা শাবল দিয়ে উপড়ে ফেলেছে পাটরি, তাদের যেন গোটা জেনারেশন রেলে উঠতে না পারে। কিছু তো অ্যাকশন নিতে হবে, তবে তো এই দাঙ্গা থামানো যাবে। নাকি মোটিভটাই দাঙ্গা করানো? মোটিভটা কি? কি ভাবছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee? খুব ভালো হচ্ছে, ভোট পেয়ে যাবেন ভুড়ি ভুড়ি। 26,000 থেকে নজর ঘুরে যাচ্ছে। ভয়ঙ্কর প্ল্যানিং চলছে, যেখানে আমি পুরো দেখতে পাচ্ছি বাংলাদেশের থিওরিতে আমাদের পুরো পশ্চিমবঙ্গ এগোচ্ছে, যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কানেকশন কাটার চেষ্টা করা হচ্ছে, যেখানে সমস্ত সরকারি জিনিসপত্র ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। আমি মানতে নারাজ যেটা ওয়াকফ আইনের সঙ্গে এক ফোঁটা সম্পর্ক রাখে। পার্টিকুলার সম্প্রদায়কে আবারও টার্গেট করা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। আর আমরা বাঙালিরা শান্তির বাচ্চা, আমরা হিন্দুরা। না, এটা ভুল বলছি না, এটা ফ্যাক্ট। আমাদের ব্লাডে নেই অশান্তি করা, আমরা পারবো না মার করতে, আমাদের কিছু করার নেই, এটা আমাদের হাতে নেই। সরকারকে অ্যাকশন নিতে হবে, কারণ এখনো আমরা পুলিশের দিকে তাকিয়ে বসে রয়েছি। মানুষের সেবা করতে নয়, ল এন্ড অর্ডার মেনটেন করতে আপনি এসেছেন, দয়া করে ল এন্ড অর্ডারটা মেনটেন করুন, এইভাবে মানুষের যেন ক্ষতি না হয়। অভিষেক ব্যানার্জির বক্তব্যের আশায় থাকলাম, কারণ বসকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আশা করছি বস আপনি দেখতে পাচ্ছেন, পুলিশকে মারছে, পুলিশের গাড়ি ভাঙছে, পুলিশ সুরক্ষিত নেই। ভাবুন তাহলে যে পশ্চিমবঙ্গের দায়িত্বে আপনার পিসি রয়েছেন, সেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা কিভাবে ভুগছে। ওই একটাই কথা বলবো, আমার তো একটাই মত, সেটা হচ্ছে যে একজনা যদি পদ থেকে সরে যান সব শান্তি। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।